আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে জানব কুরবানির পশু কিভাবে জবাই করতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জবাই করেছেন এবং তিনি কি দোয়া পড়ে কুরবানি পশু জবাই করেছেন, এ সম্পর্কে আজকে জানবো ইনশাআল্লাহ। প্রথমে কুরবানি পশুর জবাই করার পূর্বেই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কুরবানি পশু যেটা দিয়ে কুরবানি করব আমরা, অর্থাৎ ছুরি, সেটা ভালো করে ধারিয়ে নিতে হবে। কেননা মুসলিম শরীফে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি পশুকে কষ্ট দিতে তিনি নিষেধ করেছেন এবং যে কোনো পশুকে জবাইয়ের সময় যেন ধারালো ছুরি দিয়ে জবাই করা হয় এই আদেশ দিয়েছেন। এবং আমরা যেন নিজের কুরবানি নিজে করতে পারি এদিকে উৎসাহ দিয়েছেন আমাদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো কুরবানি করেছেন প্রত্যেকটি তিনি নিজ হাতেই ওনার কুরবানি করেছেন। আমরা যারা কুরবানি করব সবচেয়ে উত্তম হচ্ছে নিজের পশু নিজে কুরবানি করা। পশু কুরবানি করার পূর্বে আমাদের করণীয় হচ্ছে যে পশুকে কেবলামুখী হয়ে করে শোয়াবে এবং পশুর বাম কাত করে শোয়াবে, পশুকে পশুর বাম কাতে শোয়াবে, অর্থাৎ পাগুলো কেবলামুখী থাকবে। তারপর ধারালো ছুরি দিয়ে জবেহ করতে হবে। জবেহ শুদ্ধ হওয়ার দুইটা নিয়ম, একটি হচ্ছে অবশ্যই সেটা আল্লাহ তাআলার নাম নিয়ে জবে করতে হবে, যেমন বিসমিল্লাহি আল্লাহু আকবার এই বলে জবে করতে হবে যে আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ সবচেয়ে বড়। এই এটা যদি কেউ না বলে তাহলে এই নিয়ে মানে এটা জবে হবে কিনা এ নিয়ে মত পার্থক্য রয়েছে। তবে এতটুকু বললেই জবেহ শুদ্ধ হয়ে যাবে। শুদ্ধের আরেকটি মাধ্যম হচ্ছে জবে শুদ্ধ এবং পশুকে পশুর যেন কষ্ট না হয়। আরেকটি মাধ্যম হচ্ছে যে ধারালো ছুরি দিয়ে জবে করতে হবে। খেয়াল রাখতে হবে যে পশুর খাদ্যনালী, শ্বাসনালী এবং দুপাশে যে রোগগুলো রয়েছে এগুলো ঠিকভাবে কাটা হয়েছে কিনা এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ যদি এগুলো যদি কাটা না হয় তাহলে পশুর কষ্ট হবে। এজন্যই শর্ত হচ্ছে ধারালো ছুরি দিয়ে জবে করলে পশুর কষ্টটা কম হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা জবাই করার পর অনেকে আমরা দেখতে পাই যে গলার ভিতরে কোনো ছুরি দিয়ে দেখা গেছে গুতাগুতি করে বা ছুরি ঢুকিয়ে দেয়, এদিক সেদিক করতে থাকে, এটা অনুচিত। এরকম যে যদি এই কারণে যদি পশুটা মারা, তখন যদি মানে রক্ত প্রবাহ দ্রুত হওয়ার কারণে এরকম করে, তাহলে এরকম আছে সেটা খাওয়াও হারাম হয়ে যেতে পারে। এজন্য আমরা এদিকে খেয়াল রাখবো। আর মৃত মানে পশুটি যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার শরীরে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত সেটা ছিলা যাবে না, অর্থাৎ চামড়া আলাদা করা যাবে না। এদিকে আমাদেরকে সকলেই খেয়াল রাখতে হবে। যদি আমরা নিজে জবেহ করতে না পারি, যদি অন্যদেরকে দিয়ে জবেহ করাই তাহলে জবেহ হয়ে যাবে। তবে যে জবেহ করবে তাকে আপনারা পারিশ্রমিক দিতে পারেন, এবং এই পারিশ্রমিক আমরা অনেকে দেই না, এটা দেওয়া উচিত, অবশ্যই উচিত। কারণ আপনার পশু আপনার পক্ষ থেকে তিনি জবেহ করে দিচ্ছেন, কুরবানি দিয়ে দিতেছেন, তার তো কষ্ট হচ্ছে, তার হাতের কষ্ট হচ্ছে। এটা পারিশ্রমিক পাওয়া সে হুজুরের জন্য বা যে জবাহ করবে তার জন্য হক রয়ে হক হক রয়ে থাকে। এজন্য আমরা এদিকে খেয়াল রাখবো যে জবাহ করবে আমরা তাকে তার পারিশ্রমিক দিব ইনশাআল্লাহ। এবং এদিকে খেয়াল রাখতে হবে যে কোনো ক্রমেই যারা বন্টন করবে তাদেরকে কোরবানির পশু গোস্ত দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত না বন্টন করা হবে। এদিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এদিকে খেয়াল রেখে কোরবানি করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।